আপনি কি জানেন হুজুরেরা কোন দোয়া পড়ে কুরবানির পশু জবাই করে? চলো আজকে আমরা জেনে নিই। প্রথমে ছুরি হাতে নিয়ে জবাই করার আগে পড়েন, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন। ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা মিনাল মুসলিমিন। আল্লাহুম্মা মিনকা ওয়ালাক। তারপর বিসমিল্লাহি আল্লাহু আকবার বলিতে বলিতে পশুটি জবাই করে। এখন আসেন, যদি কোনো ব্যক্তি এত বড় দোয়া পড়তে না পারে তাহলে কোনো সমস্যা নেই, সে শুধুমাত্র বিসমিল্লাহি আল্লাহু আকবার বলিতে বলিতে পশুটি জবাই করা শুরু করে দিবে। নিজের পশু জবাই করা শেষ হলে পড়বে আল্লাহুম্মা তাকাব্বাল মিন্নি কামা তাকাব্বালতা মিন হাবিবিকা মুহাম্মাদিন ওয়া খলিলিকা ইব্রাহিমা আলাইহিমাস সালাতু ওয়াসসালাম। যদি অন্যের পশু হয় শুধুমাত্র মিন্নি এর জায়গায় মিনহু বলবে। ভালো কিছু পাওয়ার জন্য অপেক্ষা করুন।